Hello friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। আজকে এখনও পর্যন্ত প্রায় অলমোস্ট 12টা বাজতে চায়। আমার আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাওয়ার কথা ছিল 8টার সময়, কিন্তু দুঃখের বিষয় যেতে পারলাম না, কারণ মা সকালে ফোন করবে বলেছিল, মা সকালে ফোনও করেনি, আমার বেরোনোও হলো না। তো বিকেলে যাবে, বাট বাইরের যা ওয়েদার, আজকে ওয়েদার আমাকে সাথ দেবে কিনা একদমই জানি না। রোদ নেই একদমই ঠিক, কিন্তু আজকে বৃষ্টিটাও আমার দরকার নেই। আজকে একটু ওয়েদারটা ঠিক হলে আমি বাড়ি যেতে পারি, কারণ কালকে আমরা অনেক পেন্ডিং কাজ পড়ে রয়েছে যেগুলো আমাকে করতেই হবে, আর কালকে এখান থেকে গিয়ে সেগুলো করা একদমই পসিবলই না। তাই যা করতে হবে আজকেই করতে হবে, আজকে আমাকে যেতে হবে। তো এখন রুডি সকালবেলা ওর একটা কনফারেন্স আছে, সেখানে অলরেডি বেরিয়ে গেছে, কারণ আমি চলে যেতে পারতাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে ও আমাকে স্টেশন অবধি না দিয়ে যাবে না, আর মানে বাড়ি যেতে দেবে না। আর সবথেকে বড় প্রবলেমের বিষয় হচ্ছে মানে ও বাড়িতে থাকবে না, সেই মুহূর্তে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, এটা একদম ইম্পসিবল ব্যাপার। সেটা এখনও পর্যন্ত এই আমাদের প্রায় 2 বছর সম্পর্কে কোনোদিনও হয়নি, আর হবেও না কোনোদিনও। তো হবে না সিচুয়েশন বেসে হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। ভবিষ্যতে যদি সেরকম কিছু হয় হয়তো হতে পারে। তো ওর জন্য সে আমাকে বিকেলে যেতে হবে। ওর আস্তে আস্তে হয়তো কনফারেন্স এসবে 4টে 4:30 দেরি তো হয়, তো বাড়ি আস্তে আস্তে হয়তো 5 5:30 মতন বাজতে পারে, তখন বেরোতে হবে। তো ঘরটা আজকে মোটামুটি খালি আছে, আমি ঠিক করেছি ঘরটা গোছাবো। সকালবেলা চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, তোমাদের একটু বাইরে ওয়েদারটা দেখে নিয়ে এসে চলো।
বাইরে ঘোরাতে নিয়ে এসে পাখিগুলোর দিক থেকে চোখ ফেরানো গেল না, কি সুন্দর আপন মনে সবাই খেলছে দেখো। আবার বাইরের অনেকগুলো বন্ধুও আছে, ওদের সাথে খেলা করতে এসেছে। এদিকে এখনো চড়াই পাখির উৎপাতটা দেখা যায় আমাদের বাড়ির পেছনের বারান্দাটায়। আগে কত চড়াই পাখি এসে যে বাসা বানাতো তার ঠিক নেই, এখন আর তাদের দেখা যায় না গো। তবে এখানে প্রচুর, খুব ছোট ছোট হয়তো ফুরুত ফুরুত করে এসে এদিকে ওদিকে ছুটে বেড়ায়, দেখতে ভারী মজা লাগে। কখনো মনে হয় এদের মতন যদি পাখি হতাম তবে কোথায় না কোথায় উড়ে বেড়াতে পারতাম স্বাধীনভাবে। তবে সত্যিই কি ওরাও স্বাধীন আমাদের মতো? তো ওদেরও পরিবার আছে, সন্তান আছে, মাথায় চাপও ওদের। তবে আমাদের মাথার ওপর নিশ্চিত ছাদ আছে, ওদের কষ্ট তো আমাদের থেকে অনেক বেশি। ওদের তো আবার সেটারও কোনো নিশ্চয়তা নেই। তবে রুডির গাড়ির সাথে তাল মিলিয়ে ওরা বেশ ভালো ডাকে। পুরো আকাশ জুড়ে কেমন মেঘ ভর্তি, কখনো হালকা রোদ উঠেছে তো কখনো মেঘের ঘনঘটা, হাওয়াও দিচ্ছে কি অপূর্ব। তবে এখানে আসলে খোলা আকাশ দেখতে হলে ভালো করে বাইরে বেরোতে হয়, কারণ চারিদিকে উঁচু উঁচু প্রাচীর দিয়ে সবটাই তো ঢাকা পড়ে যায়। বড় বড় দালানের ফাঁক দিয়ে যতটা পারে আকাশ ওই উকি দিয়ে আমাদের তার সৌন্দর্য উপভোগ করা, এই আর কি। তবে আজ আমি একটু চিন্তায় আছি বুঝলে তো। চলো ওইদিকে যাই, ওইদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে এসেছি, আবার পাম্প চলছিল তাই এতক্ষণ জামা কাপড় ভেতরে দিয়ে বন্ধ করে রেখেছিলাম। এখন এই সুইচ দিয়ে একটুখানি দেখাই তোমাদের কত জামা কাপড় দেখো ভর্তি অবস্থায় রয়েছে। কাল কিছু জামা কাপড় কাছাকাছি করে ওপরে মেলে দিয়ে এসেছি, আজকে আবার এক ভর্তি জামা কাপড়। এখানে যত জামা কাপড় দেখছো ম্যাক্সিমাম হচ্ছে রুডির, পুরো ওয়ার্ড্রপ জুড়ে ও পড়তে থাকে, কোনো জামা কাপড় ধোয় না, ভুরিয়ে ভুরিয়ে রেখে দেয়, ব্যাস একবারে নাকি সব জামা কাপড় ধোবে। এটা বোঝে না যে সব যদি একবারে ভিজিয়ে দেওয়া হয় তাহলে দরকারের সময়ও পরে যাবেটা কি।
ওয়েদারটাও জানো তো আজকে আমার সাথে ডুপ্লিকেসি করছে। এই আমি এখন এসে আমাদের ব্যালকনিতে একটু বসলাম, কিছু করার নেই, কি করব এবার ভাবছি কি করব জানো তো, মানে এক সময় এমনভাবেই দেখো এইমাত্র দেখালাম তোমাদের এরকম ওয়েদার, আবার মেঘলা হয়ে যাচ্ছে, আবার নর্মাল হয়ে যাচ্ছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, কি যে করি মানে কিছুই বুঝতে পারছি না। তো রুডির মোটামুটি 5টার মধ্যে কনফারেন্স শেষ হয়ে যাবে, ও ফোন করেছিল আমাকে বললো। আর মামামের ওদিকে রান্নাবান্নাও সমস্ত কিছু কমপ্লিট, আর আজকে টুকটাক অনেক কিছু গোছগাছ করা হয়েছে যতটুকু পসিবল হয়েছে, আবার পরে যখন আসবে আবার করে দেবো। তো পাপান গেছে স্নান করতে, তো আমি ভাবলাম যে বসে কী করবো, ব্যালকনিতেই বসি, সারাক্ষণ তো ঘরেই বসে থাকি। আর আমাদের এখানেই সামনে দিয়ে না লোকজন একটু কমই যায়, আমাদের ফ্ল্যাটের যে সামনে দিয়ে রাস্তাটা ওখান থেকে অনেক লোকজন যায়, তবে এখানে লোকজনটা একটু কম যায়। এই সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তাই বসে বসে একটুখানি এই হাওয়াটা এনজয় করছি। আর সামনের যে পাখিগুলো এত সুন্দর ডাকে, তো বসে বসে ভাবি যে ওদের ডাক শুনি আর একটু ওয়েদারটাকে একটু বোঝার চেষ্টা করি যে ও আজকে কি দেখাচ্ছে, কি করতে পারবো, যে আদৌ বাড়ি যেতে পারবো না যেতে পারবো না। একটা তো অ্যাটেম্পট নিয়েছি যে 6টার সময় আমি এখান থেকে 7টায় বেরোলেও মোটামুটি 10টার মধ্যে পৌঁছে যাই, 9টার মধ্যে পৌঁছে যাই, 9টা 9:30টার মধ্যে, যদি অটো খুব লেট না করে। কিন্তু কি করব সেটাই বুঝতে পারছি না এখনও। বাট আজকে যেতেই হবে, আমার কালকে প্রচুর কাজ আছে, প্রচুর, একদম সকাল থেকে কাজ শুরু হবে। কালকে যদি আমি সকালে যাই তো গিয়ে আবার কাজ, গিয়েই আমার কাজগুলো করা শুরু করতে না আমার খুব মানে কষ্ট হয়ে যাবে। তাই জন্য ভাবলাম আজকে যাই, রাত্রে রেস্ট নিতে পারবো, দেন কালকে সকাল থেকে শুরু করতে পারবো। বাট ওয়েদার যা ডিস্কো ডান্স দেখাচ্ছে বুঝতে পারছি না কী করবো। তো পাপান স্নান করে আসুক, দেন আমি স্নান করতে যাব। মাম্মামের রান্নাবান্নাও অলরেডি হয়ে গেছে, ততক্ষণ আমি একটু এখানে বসে হাওয়া খাই। তাই তোমাদেরও সাথে নিয়ে আসলাম যে তোমরা একটু আমার সাথে বসে গল্প করো, তাহলে আমারও একটু বোরিং ফিলটা কম হবে, যেহেতু রুডি বাড়ি নেই। আর তোমরা আমার সাথে এই ওয়েদারটা একটু এনজয় করো, তাই জন্য নিয়ে আসলাম।
এই অলমোস্ট 6:30 মতন বাজে, এখন দুজনে মিলে ট্রেন ধরার জন্য রওনা দিয়েছি। রুডি তো আমাকে ট্রেনে পৌঁছে না দিয়ে কোনো মতেই আমাকে ছাড়বে না। 6:55 ট্রেন আছে, রুডি তাড়াহুড়ো করে 6টার সময় আসলো ও কনফারেন্স থেকে। আমি বললাম আর দেরি করা যাবে না, এখন তুই আগে আমাকে ঝটাপট দিয়ে আয়। বেরোনোর সময় এত তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো, তাই সেই সময়ের কোনো ক্লিপ নিতে পারিনি, তাই বেরিয়ে একবারে তোমাদের সাথে দেখা করতে আসলাম। আসলে 3 দিন মতন ছিলাম, বেচারার একটু মনটা খারাপ হয়ে গেছে। ও এখনো বলছে আমাকে এটাই যে গাড়িটা ঘুরিয়ে নিয়ে গেলে কেমন হয় বলতো, বা এখন যদি হুট করে বৃষ্টি নেমে যায় কেমন হয়, বা এখন যদি গাড়িটা খারাপ হয়ে যায় কেমন হয়ে যায়, সব ভুলভাল কথাবার্তা বলছে। কিন্তু আমার কনসার্ন তো ট্রেন ধরা, কারণ বেরিয়ে যখন আমি একবার পড়েছি তখন বাড়িতেও আমি যাবই, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
এই দমদম রোড দিয়ে তো আমি অনেকবারই গেছি, কিন্তু এই ক্লক টাওয়ারটা আর এই হনুমান মন্দিরটা তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। যখনই এখান থেকে যাই কত লোকজন থাকে, ভাবি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা করাই হয়ে ওঠেনি এতদিনেও। এই স্টেশনে তো পৌঁছালাম, এখন সব থেকে অসহ্যকর কাজ এটা হবে যে ওর গাড়ি পার্কিং করা। ও এই গাড়িটা নিয়ে এত অবসেসড, কি করে পার্কিং করবে, আদৌ পড়ে যাবে নাকি। আমি বললাম গাড়িটা পড়বে না, ঠিকঠাকই আছে, কিন্তু না, ওর বিশ্বাস হলো না, আবার ডাবল স্ট্যান্ড করবে। এই আমি ট্রেনে উঠলাম, তবে ট্রেনে ওঠার সময় এত বাজেভাবে চোখের মধ্যে একটা গুঁতো খেয়েছি কি আর বলবো। যে ট্রেনটার জন্য এত হুড়োপাড়ি করলাম সেই ট্রেনটাই অবশেষে পেলাম, কারণ ঢুকে দেখলাম স্টেশনে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে, আমিও স্টেশনে ঢুকেছি, তখনই জাস্ট ছাড়লো। আসলে আমাদের সাথে এটা হয় জানো তো, ওদের বাড়ি থেকে স্টেশনে আসতে খুব বেশি তো সময় লাগে না, তবে গাড়ি পার্ক করতে একটু টাইম লাগে।
কোন
পার্কিং কমপ্লিট করে স্টেশনে আসতে আমাদের 5 মিনিট মতন সময় পাই প্রতিদিন, যতই আমরা যাই করি না কেন এর থেকে বেশি টাইম আমরা বের করতেই পারি না। তোমাদের সাথে গল্প করতে করতে এই স্টেশনে জাস্ট নামলাম, কিন্তু এখন ডাউনে আবার ট্রেন আছে, সেটা এখান থেকেই যাবে আর আমাকে এই লাইনটাই ক্রস করতে হবে। মহারাজ আবার সেটা অলরেডি অনলাইনে চেক করে আমাকে বলেও দিল যে এখান থেকে ট্রেন আছে, তুই কিন্তু একদম পারাপার করবি না। দেখো সবাই এই ট্রেনটার জন্য কি হিসাবে দৌড়াচ্ছে, কারণ যতক্ষণ এই ট্রেনটা আসবে ততক্ষণে অলরেডি পেরিয়ে যেতে পারবে, না হলে অনেকক্ষণ দাঁড়িয়ে যেতে হবে আর অটোর লাইনে কেউ পাবে না।
এই অলমোস্ট 8:30 মতন বাজে, এই বাড়িতে আসলাম। এখন আবার তোমরা সেই পুরোনো জায়গা দেখতে পারবে। বাড়িতে ঢুকে এখনো ফ্রেশও হয়নি। আগে একটুখানি আমাদের যে ডাইনিংয়ের ওখানটা বসি, কিছুক্ষণ বসে একটুখানি হাওয়া খেয়ে শান্ত হয়ে তারপরে ঘরে আসি। দেখো এখনো কার থেকে ব্যাগটাও নামাইনি, ব্যাগটা নিয়ে এসেছি, ব্যাগটা রাখি। এখানে আজকে গোপলা ঘুমাচ্ছে, দাঁড়াও অনেকদিন তোমাদের সাথে গোপলাকে দেখা করানো হয়নি। এই দেখো, এই যে গোপলা বুড়ো আজকে এখানে ঘুমাচ্ছে, ফ্যান না চালিয়ে চলে গেছে আজকে মা। মা আবার বেডশিট ফিট সব রেডি করেছে। এই যে এই বেডশিটটা এখানে পেতেছে। আমি চলে গেছিলাম, যেটা পাতা ছিল হোয়াইট কালারের তো দেখিয়েছিলে, সেটা তুলে আবার এই বেডশিটটা লাগিয়েছে। এই বেডশিটটা আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ঘরের কালারটা তো পিঙ্ক, আমার ঘরটা এবার পুরো চেঞ্জ হয়ে যাবে আর কিছুদিন পরেই, কালার করা হবে। বাবা বলেছে যে ঘরগুলো কালার করা হবে, কারণ অ্যাকচুয়ালি কোভিড নয়, কোভিডের অনেক দিনই আগে আমাদের এই ঘরটা একটু ড্যামের প্রবলেম ছিল দেখে এই ঘরটা বাবা পুরো ফ্লোর টাইলস লাগিয়ে ওয়াল টাইলস লাগিয়েছিল। এই ঘরটাতে আমরা ঠিক করেছিলাম যে এমনি কালার করব, কিন্তু সেটা আর করতে পারিনি, কারণ যাদের আর কি দেখিয়েছিলাম, যে মিস্ত্রিরা কাজ করছিল তাদের দেখিয়েছিলাম, বললো ফ্লোর টাইলস না লাগালে কোনো কিছু হবে না। তো এখানকার ঘরটা আমাদের মতন করে একদম রেডি হয়নি। আমার মার একদমই মানে পছন্দ নয় ঘরের টাইলসগুলো, লাগানো হয়ে গেছে, এখন তো সেটা কিছু করা যাবে না। তবে এই ঘরটা এবার পুরোপুরি কালার করা হবে, মানে রং এমনি কিছু করা হবে না, কোনো ফ্লোর টাইলস লাগানো হবে না, এখানটা কালার করা হবে। আর আমার ঘরের যেহেতু কালারটা পিঙ্ক, এবার ঠিক করেছি এই ওয়ালটাতে একটু ডার্ক শেড কিছু করব, এটা তো আমি রেডি করছিলাম তখন, মানে অনেক দিন আগে তখন পেইন্ট করতাম, রেডি ভেবেছিলাম এটা পুরোটা রেডি করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এই ওয়ালটাতে একটা কালার করব একটু ডার্ক শেডের, আর এই ওয়ালগুলোতে একদম লাইট শেডের কিছু করব, এরকমই কিছু ঠিক করে রেখেছি, কিন্তু কালারও চুজ করা আছে, যখন হবে তখন তো তোমরা দেখতেই পারবে। আর এই লাইট লাইট কালারের বেডশিট না আমার খুব পছন্দের, আর এগুলো তো তোমরা দেখেইছিলে, সেই আমরা দিল্লি থেকে নিয়ে এসেছিলাম এগুলো, সেগুলো মা ঠিক করতে দিয়েছে, কারণ এগুলো নাকি এবার আস্তে আস্তে পাতবে, কারণ কতগুলো যে মার পর্দা তার কোনো ঠিক ঠিকানা নেই, বেডশিট তো আছেই, সাথে পর্দাও ভুড়ি ভুড়ি। তো একটু ফ্রেশ হই, কারণ আর ভালো লাগে না, এবার পুরো এক্সস্টেড লাগছে। আসার পর ফোন করলাম সবাইকে, পাপান মাম্মামকে ফোন করা হলো, রুডির সাথে একটু কথা বললাম, ও তো আবার যতক্ষণ বাড়ি না ঢুকে ততক্ষণ ফোনে থাকে। আমি পুরো বাড়ি ঢুকি, মানে আমি কাঁচরাপাড়া নামি, কারণ কল্যাণীতে নামলে না এই সময় খুব সমস্যা হয়। আমি কাঁচরাপাড়া নামি, ওই মোটামুটি ম্যাক্সিমাম লোকজন যখন অফিস থেকে বাড়ি ফেরে না কাঁচরাপাড়া হয়েই ফেরে, তো আমার বসতে হয় না বেশিক্ষণ। আজকেও বেশিক্ষণ বসতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে, বসেছি একদম সঙ্গে সঙ্গে লোক হয়ে গেছে, চলে এসেছি। কিন্তু রাস্তার অবস্থা তো এত খারাপ, বেহাল অবস্থা, সেটা তো তোমাদের দেখিয়েইছি। তো নামলাম আমাদের যেখানে স্টপেজ সেখান থেকে নেমে, স্টপ যেটা সেখান থেকে নামলাম, নেমে যে অনেকটা হেঁটে আসতে হয় তোমরা তো জানোই, সেইটুকুনি সময় রুডি আমার সাথে ফোনে থাকে, আমি ঘরে ঢুকি, ঢুকে মার গলার আওয়াজ পাই, তারপরে ও ফোন রাখে। যাই হোক, এখন ব্যাগগুলোটা ওখানেই থাকে, এটা আমি কোনো দিন এসে আমার ব্যাগ বের করি না, আসার পর আমার মাই ব্যাগটা বের করে, ওটা ওইভাবে ছুঁড়ে রেখে দিই। এখন ড্রেসটা ছাড়বো, আমি আর পারছি না, একটু গায়ে জল দিয়ে আসবো, পুরো একদম গরমে একদম আলু সিদ্ধ লাগছে, একটু ছাড়বো। রুডি আবার এখান থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়েছে ওর ফ্রেন্ডসদের সাথে। আজকে একটু দরকারি কাজ আছে, সারাদিন বেচারা আজকে একদম ছোটাছুটি করতে করতে পাগলা হয়ে গেছে, এদিকে কনফারেন্স, এদিকে আমি চলে আসলাম। ও একটু এক্সপেক্ট করেছিল আমি থাকি, অনেকবার বলেছে, কিন্তু কালকে আমার সত্যিই এত কাজ, আমার কালকে সকালে এসে কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যেত, আজকে আমার আসতেই হতো। ওই বেরোবো বেরোবো এটাই করতে করতে হয়ে বেরোলাম, এই দেখো চলে আসলাম। আর রাত্রে আসাটা কেন ভালো, এই মানে কোনো রকম রোদ ফোদ থাকে না, চলে আসি, একটু ভিড় হয়, কিন্তু আজকে মোটামুটি আসতে পেরেছি। খড়দা থেকে বসতে পেরেছি, আর সোদপুরে ফোর্থ সিট পেয়েছি, খড়দাতে থার্ড সিট পেয়েছি, আর জগদ্দলে সেকেন্ড সিট পেয়েছি। বেশ ভালো চলে এসেছি। কিন্তু তারপরে ওই গরমে যা হয় আর কি, তাও আসতে গিয়ে অতটাও ভিড় ছিল না আজকে ট্রেনে, তাই প্রবলেম হয়নি। কৃষ্ণনগর গ্যালোপিন ছিল, কিন্তু আজকে গ্যালোপিনটা ছিল না, আজকে নর্মাল ছিল, অল স্টপেজ ছিল। তো যাই হোক, কৃষ্ণনগর এতটা ফাঁকা পাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু আমি পেয়েছি। তো এটা ফ্রেশ হয়ে আবার আসছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে, তোমরা ততক্ষণ একটু রেস্ট নাও।
ফ্রেশ ট্রেশ হয়েই মায়ের কাছে একটু বসলাম। মা এখন বসেছে মোচা কাটতে, কারণ কালকে আমাদের বাড়িতে মোচা রান্না হবে। তবে এই পুরো মোচাটা কাটতে মা সকালে অনেকটা সময় লেগে যাবে, আর সকালে তো মার একদম সময় হয় না, সেটা তোমরা জানোই। তাই এইসব কাটাকাটির চক্করটা মা রাত্রেবেলাই করে রাখে। সকালে এমনিই বেচারা দৌড়ে কুল করতে পারে না, তারপরে আবার যদি মোচা ভাড়ালি এইসব কাটতে বসতে হয় তাহলে তো হয়েই গেল। ম্যাক্সিমাম যে কোনো তরকারি মা রাত্রেবেলা কেটে রাখার চেষ্টা করে, তবে সকালবেলা মার ওই তাড়াহুড়োটা লাগে না। আর মোচা ভাড়ালি আরও শাক পাতা এগুলো থাকলে তো কোনো কথাই নেই। আমি কাজ করতে যাব, আজকে আর কফি খেতে ভালো লাগছে না, এই সময় মাকে আবার বলতে হবে কফি বানাতে। তাই আমি ভাবলাম যে চিপসটা তো পড়েই আছে, একটু চিপস খেয়ে নিই, কাজও হবে একটু মুখটাও চলবে। সেই আমাদের যখন পাকা কথা হয়েছিল সেই সময় বাবা নিয়ে এসেছিল ওই চিপসটা, বাঁচিয়ে বাঁচিয়ে এখন এইটুখানি পড়ে আছে। আসলে আগে আমি প্রচুর পরিমাণ চিপস খেতাম, একদম এই যে প্যাকেটটা একদিনের জন্য ফেলে রাখা খুব মুশকিল হয়ে যেত। কিন্তু এখন নিজেকে অনেক কন্ট্রোল করে করে ভাবো সেই পাকা কথা কবে হয়েছে, তারপরেও এতটা চিপস নাকি আমার ঘরে বেঁচে আছে। এটা আমার ভাবতেও অবাক লাগে, কিন্তু কিছু করার নেই, আমি নিজেকে এইভাবেই চেঞ্জ করে ফেলেছি। কিন্তু কখনো কখনো আবার নিজেকে কন্ট্রোল করতে পারি না গো, মনটা এমনভাবে উচাটন হয়ে যায়।
নেওয়া হয়ে গেছে, এবার জায়গার জিনিস জায়গায় তো রাখতে হবে, নাহলে হবে না। আর আমি এবার বসবো কাজ করতে। ফ্রেশ ট্রেশ হলাম, কারণ আমার কাজটা তো করতেই হবে, ওটাকে তো আর বন্ধ রাখা যাবে না, কারণ কালকে আবার আপলোডিংয়ের ব্যাপার আছে সকাল সকাল। তো তাই জন্য বসে আর সময় নষ্ট না করে এখন মোটামুটি একটু ঠিক লাগছে, স্নানটা করে আসার পর একটু ফ্রেশ লাগছে। এখন এই যে আজকে আর কফি খাবো না, এই চিপসের বাটি নিয়ে থালা নিলাম। তবে চিপসগুলো একটু নেতিয়ে গেছে, অনেক দিনের চিপস তো, রেখে দিলে আরও নেতিয়ে যাবে, কষ্ট পাচ্ছে আমার জন্য, যে খেয়ে নিই। এ দেখো আমাদের গাছের আবার কতগুলো আম, 1 2 3 4 5 6 7, আবার 7খানা আম কাকা আজকে দিয়ে গেছে। আজকে আসার সময় মামাম এত আম লিচু আমাকে নিয়ে আসতে বলেছে, আমি বলছি একদম নয়, কারণ আমি এত আম লিচু নিয়ে যাওয়ার মতন আমার ক্যাপাসিটিই নেই, কি করে নিয়ে যাব একটা ব্যাগ, তারপরে আম লিচুর আমাদের বাড়ি এত আম, এটাই খাওয়ার লোক নেই, আবার আম নিয়ে এসে আবার কি করবো। তাই জন্য আমি বলছি না, আমি একদমই আম নিয়ে যাব না। আমি বলছি তাহলে লিচু নিয়ে যা, আমি বলছি সেটাও নিয়ে যাবো না, কারণ ওই বয়ে বয়ে আমি ট্রেনে করে নিয়ে যেতে পারবো না, কারণ এখন প্রত্যেকটা দিন ট্রেনে ভিড় হয়, তো ওই নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। এক তো ব্যাগ, তারপরে কোথায় চিপটে চুপটে যাবে, আর একদম ব্যাগে ছড়াছড়ি হবে, জামা প্যান্ট রয়েছে। আমি বলছি কি না একদমই না। আর আমাদের বাড়িতে আম খাওয়ার লোকই নেই একদমই।
তো একবারে ঠিক করেছি, আমি মাকে ফোন করেছিল, মা দুপুরবেলা সন্ধ্যেবেলা মানে বিকেলবেলার দিকে মাকে বললাম আমের কথা, মা বললো না পাপান আম খেতে ভালোবাসে, পাপানকেই বলবি আম লিচু খেয়ে নিতে, আমাদের বাড়ি আম খাওয়ার লোক নেই। তো মা আজকে আসার পর বলছে দিদুনকে একটু ফোন করব, কারণ এত আম দিদুন ছিল, যখন আমগুলো পারলাম তখনই দিদুন চলে গেল, দিদুন আর খেতেই পারছে না। তো বললাম ঠিক আছে চলো কালকে একবার ফোন করবো দিদুনকে, দিদুন যেন আসে, এসে একটু খেয়ে যায়। সত্যি এতদিন ছিল তখনও তো আম ছিল না, খেয়েছে অল্প কিছু, কিন্তু এখন যে সময় এত আম সেই সময় দিদুন আর বাড়িতে নেই। তো দিদুনকেও মা একটু ফোন করবে কালকে, এখন তো দেখলেই মোচা টোচা কাটছে। তো চলো ঘরে যাই, গিয়ে বসে আমি আমার কাজ করতে শুরু করি, নাহলে এরপর দেরি হয়ে যাবে। কারণ এরপর আর ঘুম টুম এসে গেলে মানে আরও যত সময় যাবে, এখন তো এখনও বিছানায় উঠিনি, বিছানায় উঠলেই আমার একটু কেমন নিজেকে অন্যরকম লাগে, কারণ আমার বেডে এখনও পাই রাখা হয়নি, আর বেডে পা রাখলেই এখন চোখ দুটো এরকম বুজে আসবে। তো আগে এখনই কাজ করি, নাহলে আর কাজটা করতে পারবো না। চলো চিপসটা নিয়ে ঘরে যাই। আমি ঘরে এসে এসিটা চালালাম। মা বলছে আজকে আমাদের এখানে নাকি এত মারাত্মক লেভেল গরম ছিল, একে তো রোদ ওঠেনি এখানে, ওই মেঘ কাটা রোদ এত বাজে হয়, মেঘ কাটা রোদ, মানে এমনি সময় রোদ উঠলে তো তার একটা তাপ থাকেই, কিন্তু ওয়েদারটা স্টাফি থাকলে না তার গরমটা একদম ভ্যাপসা হয়। আর তার মধ্যে আসেনি কাকি, আমি ছিলাম না, দিদুন ছিল না। মা আসার পর বলছে যখন থাকে তো সবাই থাকে, আর যখন থাকে না তো কেউই থাকে না। কাকি দুদিন ধরে আসছে না, তো আমি ফোন করেছিলাম ওখান থেকে, মা আমাকে বলেনি, তো দুদিন ধরে কাকি আসছে না, মা একটু কষ্টই হয়ে যায়। তো আজকে আসাতে একটু ভালোই হয়েছে, কিন্তু এসে লাভ নেই, কালকে এতই ছোটাছুটি হবে আমি কিছুই মাকে হেল্প করতে পারবো না। যাই হোক তাও যতটুকু পারি আর কি। তো কাকিকে ফোন করা হয়েছিল, কাকির একটা নাম্বার ছিল, নাম্বার দিয়েছিল, কাকির একটা ছোটো ফোন ছিল, সে ফোনটাও নাকি হারিয়ে গেছে, মেজমার কাছে ছিল। মেজমা ফোন করার কথা বলেছিল, বলছে ফোনও নেই আর ফোন করবে কি, কাকি আসেনি, পাত্তা নেই দুদিন ধরে। যাই হোক আমি কাজে বসি এখন, আর দেরি করা যাবে না।
এই জিনিসটা না তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, কবে থেকে ভাবছি শেয়ার করব করব, কিন্তু করেই উঠতে পারছি না, ভুলেই যাচ্ছি বারবার। রুডিদের বাড়ি থেকে যাওয়ার আগে আমার বেড টেবিল থেকে বের করে এখানে সাজিয়ে রেখেছি এটা। আসলে এটা আমাকে পান্ডে দাদা দিয়েছে, দীঘায়ও ঘুরতে গেছিল, সেখান থেকে আমার জন্য কি গিফট আনবে, তো রুডি আর আমার এই ফটোটা সুন্দর করে বানিয়ে নিয়ে এসছে। এই অনেকদিন পর আমি আমার সেই পুরনো জায়গায় কাজ করতে খাতা পেন নিয়ে বসলাম। এই বাড়ির আমার শান্তির জায়গা, এই বেডটাই হলো আমার সব কাজের ইন্সপিরেশন, এই কোলবালিশটা হলো আমার বন্ধু, যাকে ছাড়া এই বাড়িতে আমার ঘুম ইনকমপ্লিট। আর আমার মাথার এই বালিশ ছাড়া আমার ঘুম তো পালাই পালাই করতে থাকে। আমার জীবনে যত দুঃখ কষ্ট, হাসির মুহূর্ত, ভালো সময়, খুশির মুহূর্ত, সব কিছু সব থেকে ভালো জানে আমার এই চারটে দেওয়াল, এই বিছানা আর এই দুটো বালিশ, যেগুলো আমার পথ চলার সঙ্গী বলতে পারো।
এই ঘরের ওপর আমি যত না যুদ্ধ করি তার থেকে অনেক বেশি জ্বালাতন করি এই বেড আর এই বালিশগুলোকে। এমনকি যখন আমি কাজ করতে বসি তখন টেবিল হিসাবে আমার এই কোল বালিশটাকে চাই, আর কোলে আমার মাথার বালিশটাকে চাই। এমনকি রুডির সাথে যখন আমি কথা বলতে শুরু করি তখনও আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এই কোল বালিশ আর বালিশ দুটোকে একসাথে চাই। কি জ্বালা বলো তো। এমনকি আমি কি ভাবনা চিন্তা করি সেটাও যদি সব থেকে ভালো কেউ জানে সেটা হচ্ছে আমার এই দুটো বালিশ আর বিছানা। আমার লাইফে যদি কোনো সিক্রেট জানতে চায় কেউ, তাহলে এই তিনজনকে যদি এসে খুব ভালো করে পাকড়াও করে তাহলে সব জানতে পেরে যাবে। ভাগ্যিস কথা বলতে পারে না, তাই আমি বেঁচে গেলাম। যাই হোক, আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো।
তোমরা প্লিজ আমাকে তোমাদের পরিবারের নতুন বন্ধু করে তোমাদের সাথে আড্ডা দেওয়ার সুযোগটা তো প্লিজ করে দাও।
তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার জন্য কতটা নেসেসারি সেটা তো তোমরা জানোই। তবে আজকের মতন আসি, বাই বাই।